দেশি মুরগা নিয়ে আসছি, এটা কাইটা কুইটা খাওয়া দাওয়া করবো।
আরে দাদা, এটা মুরগা নয়, মুরগা
अरे कहना क्या चाहते?
ওটা মুরগি হয়। মুরগা তো আমার কাছে, এই তো মুরগা করকনাথ। এটা খালে রক্ত বেশি হবে। আর এটা অনলি খালি কালো মাংস, কালো রক্ত
समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কালো। আর তুই কি খাচ্ছিস? এটা শুকা মুরগি খাচ্ছিস।
अरे कहना क्या चाहते?
তোমাকে দেখাবো কেমন করে মুরগি রান্না করতে হয়। আরে দাদা, খালি টাকা কামাই করলে হবে না, খাতে হবে, খাতে। এ দেখ মুরগি, কালো মুরগি মাংস করকনাথ, ভিটামিন বেশি আছে, রক্ত কালো, সব কালো, মাংস কালো। এটা খালি কত রকমের অসুখ ভালো হবে জানিস? আর আমি তোমাকে দেখাচ্ছি কিভাবে রান্না করতে হয়।
अच्छा, हमको से
এই যে
वाह क्या सीन है।
कैसा लगा मेरा मजाक?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এটা হলো করকনাথ মুরগি। এই মুরগিটা মাংস থেকে পাওয়ার থেকে সবকিছুই কালো হয়। আর এই মুরগিটা খেলে অনেক অসুখ বিসুখ ধরে না গো। আর এই মুরগিটার মাংস খেলে রক্ত বেশি হয়। এটা করকনাথ মুরগি, এটা সব জায়গাতে পাওয়া যায় না। 90%-এর মধ্যে 10% জায়গাতে পাওয়া যায়। এটার দাম বেশি, 1000 টাকা কিলো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल।
আজকে আমি দেখাবো রান্না কিভাবে করতে হয়। ওদের মতন ছুরি ছাড়ে রান্না করলে হবে না ভাই, উজ্জ্বল মতো রান্না স্পেশাল ভাবে করতে হবে। খালি টাকা কামাই করলে হবে না, টাকা খরচ করতে হবে। আসো আমি দেখাচ্ছি তোমাদেরকে। আগে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন দেবো, আরে রান্না করছে কে দেখতে হবে না, এরকম পাতলা পাতলা ঝোল করলে হবে না। আমি করে দেখাবো কি রকম করতে হবে মাংস রান্না। তেল টেলা ঝোল করলে হবে না, মাংস দেখেই খাবো মনে হবে। আরে ভাই, খালি মাংস রান্না করলে হবে না, মাংসটা ভালো করে রান্না করতে হবে। খালি তেল টেলা ঝোল করলে হবে না, মাংসটা সেইভাবে ভালো করে কষে কাছে তাকে আঠা মাটা করে রান্না করতে হবে, তাহলে না মাংস খায় ভালো লাগবে। আর এইরকম মাংস রান্না করলে কি আর কে খাবে ভাই? কুত্তাও খাবে না তোর মাংস, বুঝতে পারলা? দেখ আমি কিভাবে রান্না করেছি। এত বড় ইউটিউবার হচ্ছিস, বালের মাংস রান্না করিস। মাংসটা আমি একটু কষে দিচ্ছি হালকা করে, তারপর এখন দিয়ে দিব জল। জল দিয়ে ঢাকা হওয়ার পর তারপর আমি দেখাবো যে মাংস কি রকম মাংস রান্না করতে হয়। আর কষানোর টাইমে ভালো করে কষাতে হবে। এটা হালকা কষে নিলাম, এখন দেবো জল। পরিমাণে একটু হালকা বেশি জল দিলাম, তাই মুরগির মাংস না করক না একটু চ্যামটা হবে, ওই জন্য একটু হালকা বেশি জল দিয়ে দিলাম। এখন দেবো ঢাকা। এটা হলো পেঁয়াজের পাতা। পেঁয়াজের পাতাটা একটু ছুরি করে কাটে মাংসের মধ্যে দেবো, তাহলে মাংসটা সে টেস্ট হবে। এটা ধনের পাতা, ধনিয়া পাতা আর পেঁয়াজের পাতা একসঙ্গেই দেবো মাংসের মধ্যে কষানো হওয়ার পর। দেখো এরকম মাংস রান্না করতে হবে, টেস্টই আলাদা, এই মাংস স্বাদই আলাদা। এটা খাইয়ে দেখি, সেই
वाह क्या सीन है।
দাঁড়া, এই পেঁয়াজের পাতা আর ধনে পাতা দিয়ে দিলাম, একটু পরে নামিয়ে দেবো। সেই লাগছে, আজকে তো খাইয়ে মজা হবে। আমার এখন মাংস হয়ে গেছে। আরে দেখো ভাই মাংস, করকনাথ মুরগি, কালো কালো, সেই টেস্টিং।
কে কে খাবেন?
আর মাংস কে কে খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। তেল টেলা ঝোল করলে হবে না। আর মাংসর কালার দেখো, আর এই মাংসের দামে বেশি, 1000 টাকা কিলো করকনাথ। এ হলো মাংস, এটা চেক করে দেখি কেমন হয়েছে। সুপার ভাই, মাংস এরকম রান্না করতে হয়। পরের ভিডিওতে দেখা হবে।
कैसा लगा मेरा मजाक? <laughs>